কার্টুন ভিডিও করতে কে না চায়, আর যদি সেটা হয় আপনার নিজের ফেস ব্যবহার করে তাহলে আপনার কাছে কেমন মনে হয়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে আপনার নিজের পেজ এবং অন্য যে কোনো কারো পেজ ব্যবহার করে কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনি চাইলে এই কার্টুন ভিডিওগুলো তৈরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে এই কার্টুন ভিডিওগুলো তৈরি করবেন, কোন অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মোবাইল ফোনের মাধ্যমে কার্টুন ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি আমরা কিভাবে ডাউনলোড করব ওটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। অ্যাপ্লিকেশনটিতে যদি আমরা নতুন হয়ে থাকি তাহলে আমাদের নতুন অবস্থায় কিছু অ্যালাউ পারমিশন চাবে, তো আমরা সেগুলো অ্যালাউ করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, প্রথমত গ্যালারি, দ্বিতীয়ত ক্যামেরা। তো এখান থেকে আমরা যেই পেজের মাধ্যমে কার্টুন ভিডিও তৈরি করতে চাচ্ছি তো সেই পেজ আমরা চাইলে ক্যামেরা দিয়েও নিতে পারি অথবা গ্যালারি থেকেও নিতে পারি। তো আমি আমার গ্যালারি থেকে ফেজ সিলেক্ট করতে চাচ্ছি, তার জন্য আমরা গ্যালারি অপশনটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি অ্যাড চলে আসবে। তো এখান থেকে আমরা এই ক্রস আইকনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে গ্যালারি আইকনটি চলে আসবে। তো এখান থেকে আমরা গ্যালারি অপশনটি সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের সামনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নিব। তো ছবিটি সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা প্রথমে একটি ফ্রেম দেখতে পাচ্ছি, এরপর আমরা ফটোটি দেখতে পাচ্ছি। তো আমরা এই ফটোটি যেহেতু আমাদের ফটোটি একটু রোটেট করে নিতে হবে, তো সেহেতু আমরা যে রোটেট অপশনটি দেখতে পাচ্ছি তো এই অপশনটিতে সিলেক্ট করে আমরা ছবিটিকে রোটেট করে নেব। তো আমি ছবিটি রোটেট করার পরে এখান থেকে আমরা যে ক্রপ আইকনটি দেখতে পাচ্ছি তো এই আইকনটিতে ক্লিক করে আমাদের যেই ফ্রেমটি রয়েছে ফ্রেমের সাথে আমরা ছবিটিকে অ্যাটাচ করে নেব। তো আমাদের যেই পরিমাণ মাথার ফেসটি রয়েছে তো আমরা সেই পরিমাণ এই ফ্রেমটির সাথে আমাদের ছবিটাকে অ্যাটাচ করে নেব। তো আমি এখান থেকে শুধু ফেসটিকে নিয়ে নিলাম। তো ফ্রেমের সাথে আমাদের ছবির ফেসটিকে অ্যাটাচ করা হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লাই যে অপশনটি রয়েছে, তো আমরা অ্যাপ্লাই অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে একটু প্রসেসিং নেবে। তো আমরা দেখতে পাচ্ছি একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রায় একশো পার্সেন্ট হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হলে আপনার ইন্টারনেট কানেকশন অন করে রাখতে হবে। তো এরপর আমাদের কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রসেস কমপ্লিট। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আর একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আমরা ফাইভ সেকেন্ড দেখে নিব।
ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেট হেয়ার স্টাইল। তো আমরা এখান থেকে চাইলে বিভিন্ন হেয়ার স্টাইল রয়েছে, তো আমরা এখান থেকে চাইলে এগুলো সিলেক্ট করে নিতে পারি। আমাদের যে ফেসটি রয়েছে ফেসটিতে আমরা বিভিন্ন রকম হেয়ার স্টাইল ব্যবহার করতে পারি। তো আমি এখান থেকে যেই হেয়ার স্টাইলগুলো রয়েছে এই হেয়ার স্টাইলগুলো সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি একটি হেয়ার স্টাইল সিলেক্ট করে নিলাম। তো আমি এই হেয়ার স্টাইলটি সিলেক্ট করে নিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি ক্লোজ বডি, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট অ্যাকশন। তো এখান থেকে আমরা কোন অ্যাকশনে আমাদের ফেস দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি, তো আমরা এখান থেকে চাইলে ফেস সিলেক্ট করতে পারি। এখানে আমরা প্রথম যে ক্যারেক্টারটি দেখতে পাচ্ছি এই ক্যারেক্টারটি আমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারি এবং বাদবাকি যেই সিনগুলো রয়েছে এই সিনগুলো আমরা কয়েনের মাধ্যমে ব্যবহার করতে পারি। এই কয়েনগুলো আপনারা চাইলে এই অ্যাপসে যেই ফাইভ সেকেন্ডের অ্যাডগুলো রয়েছে এই অ্যাডগুলো সম্পূর্ণ দেখে আপনি চাইলে কয়েন আর্ন করতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি সিন সিলেক্ট করে নিলাম। তো আমি এখানে দেখতে পাচ্ছি প্রফেশনাল টাইম ফর অফিস, তো আমি ওই অপশনটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, তো আমরা একটু অপেক্ষা করব। তো অবশ্যই এটা আমাদের বিশেষ করে আমাদের নেট স্পিডের উপর। তো আমাদের যদি নেট স্পিড ভালো হয়ে থাকে তাহলে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। তো আমরা একটু অপেক্ষা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। এরপর আমাদের সামনে ফাইভ সেকেন্ডের একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আমরা এখান থেকে ফুল দেখে নিব। তো বন্ধুরা, এই অ্যাডটির মাধ্যমে আমরা চাইলে কয়েন আর্ন করতে পারি। তো অ্যাডটি কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা ক্লোজ আইকনটির উপরে ক্লিক করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি চুজ বডি। তো আমি এখান থেকে যেই বডিটি সিলেক্ট করতে চাচ্ছি তো আমি এখান থেকে সেই বডিটি সিলেক্ট করে দিব। তো আমরা চাইলে আমরা ভিডিওতে যেই সিনটি ব্যবহার করেছি তো সেই সিনের সাথে অ্যাটাচ করে আমরা এখানে বডি সিলেক্ট করতে পারি। তো আমরা এখান থেকে সম্পূর্ণ বডিগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো আমি আমার সিনের সাথে অ্যাটাচ করে এই বডিটি সিলেক্ট করে নিব। তো আমি এখানে যে আইকনটি দেখতে পাচ্ছি এটার উপরে সিলেক্ট করে দিব। তো এরপর আমাদের একটু লোডিং নেবে। তো আমরা এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যদি ভিডিওটিতে এখনও যদি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের এটি একশো পার্সেন্ট হয়ে গেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি হেড প্রসেসিং স্ট্যাটাস। তো আমাদের এটি একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এটি অটোমেটিকলি চুরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। তো আমরা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে যে অপশনটি দেখতে পাচ্ছি প্রসেস কমপ্লিট, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেকটি পোশাক চলে আসলো। তো এখান থেকে আমরা চাইলে আমরা যেই ফেসটি নিয়েছি ফেসের সাথে বডিটি অ্যাটাচ করেছি, তো সেই বডির সাথে আমরা এখান থেকে চাইলে পোশাক অ্যাটাচ করতে পারি। তো এই বডির সাথে ম্যাচিং করে আমি এখান থেকে যে যে কোনো পোশাক ব্যবহার করতে পারবো। তো আমি এখান থেকে একটি কালো রঙের পোশাক সিলেক্ট করে দিলাম। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ফিনিশ যে অপশনটি রয়েছে, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আরও একটি অ্যাড চলে আসবে। তো অ্যাপটি ফাইভ সেকেন্ড দেখে নিব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ক্লোজ আইকন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি অপশন আমাদের সামনে চলে আসলো। প্রথম আমরা দেখতে পাচ্ছি হেড পজিশন, এরপরে দেখতে পাচ্ছি নেক পজিশন। তো এখান থেকে আমরা চাইলে এটাকে টেনে আমরা আমাদের যেই মাথাটি রয়েছে মাথাটিকে আমাদের বডির সাথে অ্যাটাচ করে নিতে পারবো। তো আমরা এটাকে যেরকম মন চায় ওরকম করে নিতে পারবো। তো আপনি আপনার যে পরিমাণ অ্যাটাচ করা প্রয়োজন হয় পেজের সাথে ম্যাচিং করতে, তো আপনি সেই পরিমাণ করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার সব কিছু ঠিকঠাক রয়েছে। এখানে আমাদের সব কিছু ঠিকঠাক থেকে থাকলে তো এখান থেকে ফিনিশ যে আইকনটি রয়েছে তো এই আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা যেই ক্যারেক্টারটি নিয়েছি তো ক্যারেক্টারটি আমাদের সামনে কার্টুন ভিডিও রূপে চলে আসলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যেই ফেসটি নিয়েছি তো আমার যেই ফেসটি তো সেই ফেসটি অটোমেটিকলি আমাদের সামনে চলে আসলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি ক্যারেক্টার অনেক সুন্দরভাবে ভিডিও এডিটিং হয়ে চলে আসলো। তো বন্ধুরা এভাবে চাইলে আমরা খুব সহজে কার্টুন ভিডিও তৈরি করে আমরা তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামনে আমাদের ফেজের মাধ্যমে একটি সম্পূর্ণরূপে কার্টুন ভিডিও তৈরি হয়ে চলে আসলো। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কার্টুন ভিডিওটি তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে। তো এই কার্টুন ভিডিওটি আমরা সেভ করে গ্যালারিতে নিতে চাচ্ছি। তো এর জন্য আমরা এখানে একটি আইকন দেখতে পাচ্ছি, তো এই আইকনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের নিচে একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি ডাউনলোড, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে একটু প্রসেসিং নেবে। তো প্রসেসিং নেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি রেকর্ড করতেছে। তো এটা যতক্ষণ না পর্যন্ত ফুল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ডাউনলোড হবে না। তো আমরা একটু অপেক্ষা করব এটা ফুল হওয়ার জন্য। তো ফুল হলে আমাদের এই কার্টুন ভিডিওটি সেভ হয়ে যাবে। তো কার্টুন ভিডিওটি সেভ হয়ে গেলে আমাদের সামনে আরও একটি ফাইভ সেকেন্ডের অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আমরা এখান থেকে যে ক্রস আইকনটি দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করি।
তো বন্ধুরা
আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কার্টুন ভিডিওটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। তো আমরা চাইলে আমরা খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কার্টুন ভিডিও তৈরি করে আমরা যে কোনো প্ল্যাটফর্মে আমরা এটা আপলোড করে আমরা প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারি।
এবার।
তো বন্ধুরা এখন দেখাবো যে আমরা অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আমরা লিখব থ্রি ডি অ্যানিমেশন মেকার। তো লেখার পরে আমাদের সামনে এরকম আইকন রূপে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।